থামুন, মশলায় ভেজাল, গ্রাইন্ডারে ভেজাল, বিষয়টা কি মানা যায়? আসছে ঈদ, চলছে রমজান মাস, ঈদ উল ফিতরের রান্নায় প্রচুর পরিমাণে মশলার দরকার হবে। তাই বলে কি বাজারের প্যাকেটজাত ভেজাল মশলা খাইয়ে আপনার পরিবার প্রিয়জনকে অসুস্থ করবেন? চলুন প্যাকেটজাত ভেজাল মশলার ক্ষতিকর দিক সম্পর্কে একটি প্রতিবেদন দেখে আসি।
অভিযান চালিয়ে ছয়শো কেজি মশলা এবং বারো কেজি রং ও কেমিক্যাল জব্দ করেছে র্যাব। আটক করা হয় দশ জনকে। র্যাবের দাবি, ঈদুল আজহা সামনে রেখে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়ার ভেজাল মশলা তৈরি হচ্ছিল, যা বাজারজাত করা হতো দেশের বিভিন্ন এলাকায়।
তাহলে কেন আপনার পরিবারকে এমন সব বাজারের প্যাকেটজাত মশলা খাওয়াবেন যা আপনার পরিবারকে সুস্থ রাখার বদলে চরম অসুস্থ করে দিচ্ছে? সুস্বাদু রান্না করতে হলে অথেন্টিক ভেজাল মুক্ত মশলার প্রয়োজন, যা খেলে পেটের পীড়া নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। এসব সমস্যার সমাধান করতে আমরা নিয়ে এসেছি চীনের বিখ্যাত ব্র্যান্ড ইনিমার পনেরোশো ওয়াটের এই হাই পাওয়ার মিনি গ্রাইন্ডার মেশিনটি, যেটি জাপানি টেকনোলজিতে তৈরি। এটি দিয়ে আপনার পছন্দের সিক্রেট মশলাগুলো ঘরে বসে তৈরি করতে পারবেন নিমেষের মধ্যেই। সাধারণ গ্রাইন্ডারের তুলনায় এটি প্রস্থে অনেক চওড়া, আপনারা দেখতে পাচ্ছেন বারো মিলিমিটার এর প্রস্থ, গভীরতাও অনেক বেশি। সাধারণগুলো এর তুলনায় গভীরতা অনেক কম, এ কারণে অনেক বেশি মশলা আপনারা গুঁড়ো করতে পারবেন খুব সহজেই। পাশাপাশি রাখলে আপনারা দেখতে পাচ্ছেন দুটির গভীরতা, চওড়ার কত পার্থক্য। ভেতরের স্টেনলেস স্টিলটিও অসাধারণ মানের, দেখতে পাচ্ছেন চমৎকার করে এখানে ব্র্যান্ডিং করা আছে। বাইরে রয়েছে ফুড গ্রেডেড প্লাস্টিক, দারুণ একটি প্রিমিয়াম ফিল দেবে আপনি হাতে ধরার সাথে সাথেই। কপি গ্রাইন্ডারটির প্লাস্টিক অত্যন্ত নিম্নমানের, স্টেনলেস স্টিলও নয়, সাথে মাত্র আটটি ব্লেড। এটি দিয়ে শুকনো মশলা খুব সহজে গুঁড়ো তো হতে চাই না, ভেজা মশলা দিলেও ঠিকমতো গুঁড়া হয় না, গোটা গোটা থেকে যায়। অন্যদিকে এই গ্রাইন্ডারটিতে রয়েছে দশটি দারুণ ব্লেড, যেটি দিয়ে শুকনো থেকে ভেজা যে কোনো মশলা মুহূর্তেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সবকিছু মিলে মা বোনদের জন্য দারুণ একটি ঈদ উপহার হতে পারে এই গ্রাইন্ডারটি। চীনের এই পনেরোশো ওয়াটের হাই পাওয়ার মিনি গ্রাইন্ডারটিতে থাকছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাথে পাচ্ছেন একটি অসাধারণ প্রিমিয়াম ঢাকনা, যেটি দিয়ে ঢেকে দিলে একটু মশলাও বের হয়ে আসার কোনো সুযোগ নেই। এটিতে রাবারের প্যাডিং থাকার কারণে গ্রাইন্ডারটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এটি সুইচ। আপাত দৃষ্টিতে সুইচটি আমরা দেখতে পাচ্ছি না কোথাও। এই প্রিমিয়াম কোয়ালিটির ঢাকনাটি গ্রাইন্ডারটি বসিয়ে কোনো রকম একটু টাচ করার সাথে সাথে গ্রাইন্ডারটি চালু হয়ে যাবে। সাথে থাকছে একটি নয়, দুটি নয়, চারটি নয়, পাঁচটি নয়, দশটি ব্লেডের অসাধারণ একটি কম্বিনেশন। রমজান মাসের ডালের বড়া একটি খুব জনপ্রিয় আইটেম। এখন আমরা ডাল গুঁড়ো করে দেখাবো।
ডালগুলো দিয়ে দিলাম। জাস্ট টাচ করার সাথে সাথে গ্রাইন্ড শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ডালগুলো। এখন আমরা মশলা গুঁড়ো করে দেখাবো। সকল রান্নায় মশলা একটি অবিচ্ছেদ্য অংশ। শক্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুব দ্রুতই আপনাদের চোখের সামনে এই দশটি ব্লেডের পাওয়ার প্রতীয়মান হবে। টাচ করার সাথে সাথে গ্রাইন্ড শুরু হয়ে গেছে। আর আপনারা ভেতরে দেখতে পাচ্ছেন মশলাগুলো গ্রাইন্ড হচ্ছে। দশ সেকেন্ড পর পর একটু ছেড়ে ছেড়ে গ্রাইন্ড করলে অনেক বেশি দিন গ্রাইন্ডারটি টিকবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম মিহি গুঁড়ো হয়ে গেছে, রান্নার জন্য একদম প্রস্তুত। এখন আমরা আদা রসুনের পেস্ট করব। অনেকগুলি আদা রসুন এটার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণে দিতে পারবেন, কারণ এটির ভেতরে অনেক জায়গা। ও পেস্ট করার সময় সবসময় সামান্য একটু পানির প্রয়োজন হয়। আমরা সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এটির ঢাকনায় এই রাবারের প্যাডটি থাকায় এই জিনিসটি সম্পূর্ণভাবে ওয়াটারপ্রুফ, যে কারণে পানি বেরিয়ে এসে এই মেশিনের ক্ষতি করার কোনো চান্সই নেই। আপনারা দেখতে পাচ্ছেন মশলা পেস্ট, আপনারা দেখতে পাচ্ছেন আদা রসুনের পেস্ট হওয়া শুরু হয়ে গেছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পেস্টটি একদম রেডি। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার আদা রসুনের পেস্ট তৈরি হয়ে গেছে। প্রিয় প্রবাসী ভাইরা, চীনের এই বিখ্যাত ইনিমা ব্র্যান্ডের গ্রাইন্ডারটি হতে পারে আপনার মা বোন বা প্রিয়জনের জন্য দারুণ একটি ঈদ উপহার। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার প্রিয়জনের ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে দারুণ কোনো প্রোডাক্টের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Comfort Dream সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।